বাজে দুপুর 2:20। তো 2:20-তে আমি চান টান করে রেডি হয়ে গেলাম। তো আজকে একটা জায়গায় যাব, তো কোথায় যাব সেটা তোমাকে দেখাচ্ছি। তো যাওয়ার সেরকম কিছু নাই, গিয়ে থাকবো না, গিয়ে খাওয়া দাওয়া করে চলে আসবো। তো আজকে রান্না সেরকম কিছু হয়নি আমাদের, ওখানেই খাওয়া দাওয়ার ব্যাপার আছে। তো চলো দেখতে থাকো। চান টান করা হয়ে গেছে, ঘরের দরজা ফরজা বন্ধ করে দিয়ে বেরিয়ে আসতে যাব। আমি অবশ্য রাত্রিরে চলে আসবো, আর মেয়েটা ওখানে আছে, ওই মেয়েটার মামার বাড়ি যাবো। তো ওখানেই গিয়ে খাওয়া দাওয়া করবো, করে আবার চলে আসবো। চলো দেখতে থাকো। আর এসে দেখলাম মমসোনা এসে মোবাইল ঘাঁটছে। মমসোনা দেখিয়ে দিস.
তাহলে
তো সবাই আছে।
কাট কাট।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এরপরেরটা, এরপরেরটা।
মমসোনা কিছু বলবি?
এখন আমি গেম খেলছি, বলতে পারবো না।
এই তুই কিছু বলবি?
না।
কিছু বলার নেই?
এই জন্য।
এবছর ঘুড়ি ওড়াতে যাবি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কোন দিন থেকে যাবি?
ঘুড়ি মেলাতেই চলে যাবো।
এখানে যেদিন ঘুড়ির মেলা সেখানে প্রচুর ঘুড়ি ওড়ে ওখানে।
হ্যাঁ।
যাবি নাকি?
হ্যাঁ।
তাই ইয়েকে বলেছিস?
কি দাদাকে?
হুম,
হ্যাঁ।
ঠিক আছে। আর মমসোনাকে এখানে রেখে যাবো। হ্যাঁ, ঘুড়ি মেলাতে এখানে থাকবি তো?
আমি এর সঙ্গে ঘুরিয়ে বেড়াবো।
ও, তুই ঘুড়ি ওড়াতে জানিস নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, জানে যেন ঘুড়ি ওড়াতে। ঘুড়ি মেলাটা কবে পড়ছে?
জানুয়ারি মাসে 17।
17ই জানুয়ারি ঘুড়ি মেলা। দেরি আছে।
আর 12ই জানুয়ারি স্বামীজির জন্মদিন।
বাহ, তুই জানিস না কত তারিখে ঘুড়ি মেলা। এবারে আমি ঘুড়ির মেলার ব্যাপারে
আচ্ছা ঠিক আছে। ও ফাইভে এখন পড়ছে আর আমি পড়ছি টুয়ে। ও বেশি, ও সিক্সে পড়ছে আর আমি টুয়ে।
সিক্সে। সিক্সে উঠেছি।
ও সিক্সে উঠেছে আর আমি থ্রি উঠছি।
এখনও রেজাল্ট বেরোয়নি, বেরিয়েছে? তাহলে এখনও রেজাল্ট বেরোয়নি, তাহলে কী করে বললি ও সিক্সে পড়ছে?
এবারে তো উঠবে। কিছু জানে মাথায় কি আছে জানি না।
আর যদি ও ফেল করে?
কে?
ও
এ বাবা রে।
সব লিখে এসছে।
হুম, সব লিখে এসছিস?
হ্যাঁ
এখন 1 থেকে 10-এর মধ্যে হোস
হ্যাঁ।
কত হয়?
রোল।
না, ক নম্বরে ইয়ে হয়, নাম আসে 1 থেকে 10-এর মধ্যে?
নাম আসে না, ওকে বোর্ডই তো নাই, 1 থেকে 10-এর মধ্যেই নাই।
না, বুঝতে পারিস না, ওদের ওরকম হয় না?
না।
আর তো নাই যে first second third fourth fifth
ও, এগুলো নেই?
10-এর মধ্যে আছে।
না
এক
আগে যেমন ছিল এগুলো এখনো হয় না?
না।
এক আছে, 1 থেকে 10-এর মধ্যেই আছে।
সেটা বলে না যে স্কুলের স্যাররা যে তুই 1 নম্বর পেয়েছিস, ও 10 নম্বর পেয়েছে, ও 3 নম্বর, তোরা নিজেরা ভাগ করে নিস নাকি
না।
হুম,
যে কে বেশি নম্বর পেয়েছে? নাম্বার দেয় না গ্রেড দেয়?
নাম্বার দেয়।
ও চলো তাহলে দেখতে থাকো।
চলো চলো।
আর দেখো মমসোনা কেমন সেজেছে আমার গাড়ির উপর।
সিচিচি।
তো গাইডস এখন বাজছে রাত্রি 10:30। আমি বাড়ি চলে এলাম 10:30টার সময়। মমসোনা নেই, ও মামার বাড়ি গেছে। তো আমার সঙ্গে ছিল, আমিও গেছিলাম। তো আমার সঙ্গে ও একটু ভিডিও করলো। তারপর মানে আমি এখান থেকে 2:20-তে চান টান করলাম, করার পর জামা প্যান্ট পরলাম, পরে গাড়িটা বার করলাম। তো গাড়িটা আমার কিছুদিন গাড়িটা চালানো হয়নি। আমি দুটো গাড়ি, আমার একটা বাইক আর আমার মানে পূজার হচ্ছে একটা স্কুটি আছে অ্যাক্টিভা। তো আমি অ্যাক্টিভাটাই চালাচ্ছিলাম এতদিন, যেহেতু সামনে পেছনে ব্যাপার আছে, তো গ্যারেজে পরপর গাড়িগুলো সাজানো ছিল না। তো আমার গাড়িটা একটু ভেতর দিকে ছিল বলে বার করছিলাম না, মানে একটু প্রবলেম হচ্ছিলো মানে বার করার। তো দুটো গাড়িকে বার করে তবে আমার গাড়িটা বার করতে হতো। তো সেই কারণে আমি গাড়িটা বার করতে একটু মানে কিন্তু বোধ হচ্ছিলো। সামনে ওই গাড়িটা পাচ্ছিলাম, মেয়েটা স্কুল যাচ্ছিলো, ওই জন্য ওই গাড়িটাই চালাচ্ছিলাম, আমার গাড়িটা চালাচ্ছিলাম। গাড়িটাকে তেল অন করে দিলে কিছুক্ষণ রাখলে গাড়িটা স্টার্ট ধরে যায়, কিন্তু আজকে গাড়িটা কিছুতেই স্টার্ট ধরতে চাইছিলো না। যাই হোক অনেক কষ্ট করে গাড়িটা স্টার্ট ধরলো। তারপর আমি গেলাম, গিয়ে ওখানে পৌঁছালাম প্রায় 3টে। তখন গিয়ে বসলাম, তারপর খাওয়া দাওয়া করলাম। তো এখানে দেখানো হয়েছে খাওয়া দাওয়াটা। তো খাওয়া দাওয়া করে আমি আবার 3:30-এর মধ্যে বেরিয়ে গেলাম, কারণ মমসোনাকে নিয়ে ওকে নাচের স্কুল আসতে হতো। তো নাচের স্কুল আসার জন্যে ওকে গাড়িতে ছাড়ালাম। যখন নাচের স্কুল বেরোলাম তখন 3:45 বাজছে। তো নাচের স্কুলে ওকে নামালাম তখন প্রায় 4টে, আমি 15 মিনিট লাগলো আসতে ওখান থেকে। তাই 4টেই নামিয়ে আমি আবার ওখান থেকে সোজা চলে গেলাম দোকান। তারপর এই বাড়ি আসতে আসতে রাত 10টা। তো যথারীতি এরকমভাবে দুপুরটের সময়টা হলো। আর এই রাতে আমি খাওয়া দাওয়া করবো, কী খাবো সেটা তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো। রাতের মেনু রুটি আছে, বাঁধাকপির তরকারি আর পায়েস আর মিষ্টি আছে।